নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার ন নম্বর প্রশ্নের উত্তর দেব। ন নম্বর প্রশ্নটা হলো, সুদ খাওয়ার মধ্যে কি কুফরি হইতে পারে? এটা হলো প্রশ্ন। বন্ধুগণ, মনে রাখবেন, এরকম প্রশ্ন একটা দুইটা না, শত সহস্র হইতে পারে। যেমন ধরেন আপনি প্রশ্ন করবেন, মদ খাওয়ার মধ্যে কি কুফরি হইতে পারে? জিনা করার জিনা করার মধ্যে কি কুফরি হইতে পারে? ডাকাতি করার মধ্যে কি কুফরি হইতে পারে? এরকম <coughs> যত গুনাহ আছে এই সমস্ত দিয়ে প্রশ্ন করলে করতে পারেন। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আপনি সহজে পাইবেন। এই জন্য আমাদের একটা কথা কানুন হিসাবে মনে রাখতে হবে, ওটা হইল যে যত জায়গাত গুনাহ কবিরা আছে তত জায়গাত কুফুরি হওয়ার সম্ভাবনা আছে। এই কথাটা কানুন হিসেবে মনে রাখতে হবে আর ভয় রাখতে হবে যে গুনাহ কবিরা যে শুধু গুনাহ কবিরা হয়েই থাকে তা না, বহুত সময় গুনাহ কবিরাটা কি হয়ে যায়, কুফুরি হয়ে যায়। এই কথাটা ভয় রাখতে হবে। কুফুরি হয়ে গেলে চিরকাল জাহান্নামে থাকতে হবে, এই জন্যেই এই ভয়টা রাখতে হবে। এখন দেখি কিভাবে গুনার দ্বারা কুফুরি হইতে পারে, গুনাহ কবিরার দ্বারা কুফুরি হইতে পারে। আমাদের আহলে সুন্নাতুল জামাতে একটা শর্ত দিছেন, এই শর্তটা পাওয়া গেলে মানুষটা গুনাহ করে কাফির হয়ে যায়। শর্ত হলো চারটা কারণ আছে। এই চারটা কারণের কোনো একটা কারণ যদি গুনার মধ্যে পাওয়া যায়, গুনাহ কবিরের মধ্যে পাওয়া যায়, তখন এটা কবিরা থাকে না, কুফরি হয়ে যায়। আর খারিজিরা বলতেছে যে না, কোনো কারণ নাই, কোনো শর্ত নাই, গুনাহ কবিরা করলে এটা কুফরি হবে। কুফরি শিরিক করলে তো এটা কুফর শিরিক হবেই, গুনাহ কবিরাটা করলেই মানুষটা কাফির হয়ে যাবে। আর আমাদের কথা হইল না, এর জন্য শর্ত আছে, চারটা কারণ আছে। এই চারটা কারণের যে কোনো একটা কারণ থাকলে মানুষ কাফির হবে <clears throat> গুনাহ কবিরা কইরা। ওই কারণগুলা দেখেন। এক নম্বর কারণ হইল যে গুনাহকে অন্তর দ্বারা ঘৃণা না করা কুফরি। আপনি কোনো গুনাহ করতেছেন বা কোনো গুনাহ দেখতেছেন, ওইটা ওই সময় অন্তরে এই গুনার ঘৃণা থাকতে হবে। যদি ঘৃণা আপনার নাই, তে আপনি এই গুনাহ কইরা কাফির হইলেন। গুনাহ কইরা কাফির হইছেন না, গুনাহকে ঘৃণা না করার কারণে কাফির হইছেন। এটা হইল এক নম্বর কারণ।
এর দলিল দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, মান রা মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আযাফুল ঈমান ওয়ালাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিম মিন ঈমান। অর্থ, যে গুনাহ দেখলো তার উপরে জরুরি হয়ে গেল যে সে এই গুনাহটাকে হাত দ্বারা প্রতিরোধ করবে। যদি হাত দ্বারা প্রতিরোধ করার ক্ষমতা না থাকে তখন মুখ দ্বারা প্রতিরোধ করবে। যদি তাও ক্ষমতা না থাকে তখন ওই গুনাহটাকে অন্তর দেয়া ঘৃণা করবে। ঘৃণা করলে তার ঈমান আছে। কিন্তু মনে রাখবেন এখানে শব্দ আইছে আজাফুল ঈমান, অর্থাৎ সব থেকে কমজোর ঈমান। ঘৃণা করছ, তোমার ঈমান আছে কিন্তু কমজোর ঈমান। ঘৃণা না করলে কোনো ঈমান থাকে না। এটা হাদিসের শেষের বাক্য লাইসা, শেষের বাক্যটা হইল লাইসা ওয়ারা জালিকা হাব্বাতু খারদালিম মিন ঈমান। ঘৃণা না করলে তার বিন্দু মাত্র ঈমানও নাই। এটা হইল দলিল। গুনাহকে ঘৃণা না করলে ঈমানদার হইয়া থাকে না। এই জন্য একটা কারণ হইল যে গুনাহ করলে এই গুনাহটার মধ্যে যদি অন্তরের ঘৃণা থাকে তখন সে ঈমানদার গুনাহগার, আর যদি অন্তরের ঘৃণা না থাকে তে সে কাফির হয়ে গেল। গুনাহ কইরা কাফির হইল না, গুনাহ করার মাধ্যমে কাফির হইল। কিসের কারণে কাফির হইল? অন্তর দেয়া ঘৃণা না করার কারণে কাফির হইল। মনে রাখবেন, গুনাহ কবিরা কইরা কেউ কোনোদিন কাফির হয় না। গুনাহ কবিরার মধ্যে গুনাহ কবিরার মাধ্যমে অন্তরের ঘৃণা না থাকার কারণে কাফির হয়। তো কিসের কিসের কারণে কাফির হইল? অন্তরের ঘৃণা না থাকার কারণে। এক নম্বরটা পাইলেন। বাকি তিনটা হইল আবু হানিফার কথা। এই তিনটা আর এই হাদিসটা আপনারা পাইবেন ফতোয়া রাশিদিয়ার একশো পঁচানব্বই পৃষ্ঠা হইতে একশো সাতানব্বই পৃষ্ঠার ভিতরে। খুব ভালো করে মনে রাখবেন, দরকার হইলে ওখানে দেখিয়া লইবেন। বাকি তিনটা বলতেছি। আবু হানিফার প্রথম কথাটা হইল যে গুনাহ করার পরে এই গুনার উপরে যদি মানুষের মনটা সন্তুষ্ট থাকে তখন সে কাফির। দুই নম্বর কথাটা হইল গুনাহকে বেপরোয়া হিসাবে করলে মানুষটা কাফির। তিন নম্বর কথা হইল গুনার কামকে জায়েজের মতন করলে কাফির। এখানেও ভালো করে খেয়াল করে দেখেন, একজনে গুনাহ করবে, গুনাহ করছে, ঠিক আছে, সে গুনাহগার হয়েছে। গুনাহ করার পরে তার মনের মধ্যে এই গুনার প্রতি সন্তুষ্ট কেন থাকবে? এই কাফির হওয়ার কারণ হইল সে সন্তুষ্ট কেন, বেজার না কেন, খারাপ কাম করে সে বেজার না কেন, এই জন্য সে কাফির।
আর গুনাহ করছে, গুনাহ এটা গুনাই, কিন্তু গুনাহটা আবার বেপরোয়া করে কিভাবে? এত স্বাধীনতা কই ফেলল, বেপরোয়া গুনাহ করবে? তো গুনাহ করিয়া মানুষ কাফির হয় না, মানে কবিরা গুনাহ করিয়া মানুষ কাফির হয় না, বেপরোয়ার কারণে কাফির হয়। আরেকটা হইল গুনাহ করছে, গুনাহ করছে, এটা তার গুনাই হয়েছে, কিন্তু সে এরকম অবাধে জায়েজ কামের মতন কেন করবে? এত স্বাধীনতা কই ফেল? শরীয়তে এত স্বাধীনতা দিছে না। এ আপনারা আমরা চিন্তা করবার দরকার যে কি কারণে মানুষটা কবিরা গুনাহ কইরা কাফির হয়। ওই কারণগুলা থাকলে কাফির হবে, কারণ না থাকলে কাফির হবে না। এখন উদাহরণ দেই, তখন আরো পরিষ্কার হবে। হাদিসের দ্বারা পাইলাম গুনাহকে নিন্দা না করলে কাফির হয়। আপনি একটা গুনাহ করছেন বা গুনাহ দেখছেন, এই দেখার সময় আপনার অন্তর নিন্দা আছে না না এটা আপনিই জানেন। আপনি গুনাহ করছেন, এই গুনাহ করার টাইমে আপনার অন্তরে এই গুনার প্রতি নিন্দা বা ঘৃণাভাব আসিল না নাই এটা আপনিই জানেন, অন্য কেউ জানবে না, আল্লাহ তাআলা ছাড়া কেউ আর জানবে না। তো ওইটার মাসলাটা আপনার কাছেই। আজকে মাসলা পাইছেন যদি, তা আপনি ভাবতে লাগবো ওই দিন আমি ওই গুনাহ করছি, কিন্তু ওই গুনাহ আমার এই গুনার প্রতি কোনো নিন্দা ছিল না, তখন আপনি কাফির হয়েছেন। এই ফতোয়াটা আপনি নিজে নিজে দেন আপনার উপরে, আর আপনার তওবা করে ইমানদার হয়ে যান। গেল এক নম্বর কারণ। দুই নম্বর কারণ গুনার উপরে সন্তুষ্ট থাকা। দেখেন বহুত মানুষ গুনাহ করে গুনার উপরে সন্তুষ্ট থাকে। এর উদাহরণ আমি দুইটা স্কুলের ছাত্রীদের দিতেছি। স্কুলের কোনো এক মিটিংয়ে দুইজন ছাত্রী নাচ গান করছে। একজন ছাত্রী নাচ গান করার পরে তার মুখের মধ্যে খুশি, আরেকজনের মুখের মধ্যে বেজার। এই যে যে মেয়েটা, যে ছাত্রীটা খুশি, এটা তার এই গুনার উপরে সে সন্তুষ্ট, এই জন্য এই মেয়েটা কাফির। এটা মান যারা দেখতেছে তারা বুঝতেছে যে কোন মেয়েটা কাফির আর কোন মেয়েটা ইমানদার। যে মেয়েটা যে মেয়েটার ও মুখটা বেজার, ওই মেয়েটা গুনাহ করছে নাচ গান করে, কিন্তু সে ইমানদার। গেল একটা উদাহরণ আবু হানিফার। আর একটা হইল বেপরোয়া গুনাহ করা। এটা আমি স্কুলের দুইটা ছাত্রী দিয়ে দিতেছি, কারণ এগুলা বেশি পাওয়া যায় বর্তমানে। একটা ছাত্রী সে অশালীন পোশাক পিন্দে, ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগায়, মাথায় কাপড় লয় না, চুল এলোমেলো করে রাখে, মানে সে এই গুনাহটা যে করতেছে, শরীয়তের একটা হুকুম যে লঙ্ঘন করতেছে, এটা বেপরোয়াভাবে করতেছে, এই জন্য এই মেয়েটা কাফির।
আরেকটা ছাত্রী, সে সভ্য ভদ্র হিসেবে আসা যাওয়া করে, মাথায় কাপড় লয় আর অঙ্গ প্রত্যঙ্গ ঢাকিয়া রাখে, কোনো সময় খোলা হয়, খুলিয়া যায়। ওই মেয়েটা গুনাহগার শরীয়তের পর্দা না থাকার কারণে, কিন্তু এটা বেপরোয়া না হওয়ার কারণে সে কি ইমানদার। বেপরোয়া হইলে ইমা ইমান নষ্ট হয়, আর বেপরোয়া না হইলে গুনাহটা গুনাই হয়। এরপরে তিন নম্বর হল জায়েজ কামের মতন করা কোনো কাম। এখানে দেখেন দুইটা দোকান ধরেন, একটা হইল জুসের দোকান আর একটা হইল মদের দোকান, পাশাপাশি বাজারের মধ্যে। মানুষে অবাধে জায়েজ কাম মানে জুস পান করা জায়েজ, সে ফলের জুস পান করে, এটা জায়েজ কাম করতেছে, জায়েজ হিসেবে জায়েজ হিসেবে দোকান চলতেছে, কিন্তু লগের দোকানটাতে এইভাবেই প্রকাশ্যে তারা মানে অবাধে মদ পান করতেছে। ওইটা যখন জায়েজ কামের মতন ওই ওই নাজাইজটারে জায়েজ কামের মতন চলাইতেছে, তো নাজাইজকে জায়েজ কামের মতন চলাইলে এটা কাফির হয়। মদ খাওয়া কুফুরি না। হ্যাঁ, যদি চুপে চাপে মুখ মদ খাইতো তখন এটা গুনাই হইতো, কুফুরি হইতো না। যখন প্রকাশ্যে এভাবে অবাধে খাইতেছে জায়েজের মতন, তখন হ্যাঁ কি হইল, কাফির হইল। আশা করি এই চারটা উদাহরণ আপনারা পাইছেন। এখন যাই আমাদের প্রশ্ন যেটা হয়েছিল, সুদের মধ্যে কি কুফুরি হইতে পারে? তো প্রথম যে কারণটা আছে, যে মেয়েটা, মেয়েদেরই বলতেছি কারণ মেয়েদেরা মেয়েরা বর্তমানে গুট হিসাবে সুদ খাইতেছে, পুরুষও তো খাইতেই আছে, মেয়েদের দেয়া উদাহরণ দিতেছি যে যে মেয়েটা গুটের দ্বারাই হোক বা ব্যক্তিগত হোক সুদ লেনদেন করতেছে, সুদ খাইতেছে, এর অন্তরে যদি এই সুদের গুনার ঘৃণা না থাকে তখন সে কাফির। ওইটা সে নিজেই বুঝবে, আমরা কেউ বুঝবো না। আল্লাহ তাআলা জানে অন্তর, আর সে নিজেরটা নিজে জানে। এক নম্বর কারণ গেল। এখন আবু হানিফার তিনটা কারণ দেখি। আবু হানিফার তিনটা কারণের প্রথম কারণটা হইল, গুনাহ কইরা গুনার উপরে সন্তুষ্ট থাকলে মানুষ কাফির হয়। এখন দেখি যে মেয়েরা গুড হিসাবে মানে সুদ খাইতেছে, মিটিং করতেছে, লেনদেন করতেছে, এই মেয়েদের মধ্যে থেকে কার কার এই মুখটা খুশি আর কার কার মুখ খুশি না।
ধরেন দশজন মেয়ে, সাতজনের মুখ খুশি, তিনজনের মুখ বেজার। বেজার কেন? তারা জানে এটা বড় গুনাহ, এটা ভালো কাজ না, তারা এটা শরিক হইতে চাইছিল না, স্বামীর চাপে শরিক হয়েছে, এই জন্য তাদের মুখটা খুশি না। বোঝা গেল এরা এ গুনার উপরে সন্তুষ্ট না, ওরা ইমানদার। আর যারা খুশি তারা কাফির হয়ে গেল। এক নম্বর আবু হানিফার কারণটা গেল। দুই নম্বর কারণ হইল বেপরোয়া হিসাবে গুনাহ করলে মানুষ কাফির হয়। এখন দেখি গুট কইরা, মিটিং কইরা প্রকাশ্যে লেনদেন করে, এগুলা কি বেপরোয়া না পরোয়া করে? কারে পরোয়া করছে? আল্লাহ তাআলাকে না, কোনো মানুষকে না, কোনো আলিম উলামাকে না। এখানে পরোয়া করা দেখা যায় না। এই জন্য এই বেপরোয়াভাবে মিটিং করিয়া যদি সুদের লেনদেন করে তখন কাফির হবে। দুই নম্বর গেল কারণ আবু হানিফার। তিন নম্বর হইল জায়েজ কামের মতন নাজাইজকে করা। সুদের কারবারটা নাজাইজ, এই কারবারটারে তারা অবাধে করতেছে মিটিং করিয়া আনুষ্ঠানিক হিসাবে, এটা জায়েজের মতন তারা করতেছে। জায়েজের মতন হওয়ার কারণে এটা কি হইল? কুফরি হয়ে গেল। মানে সুদ তো কবিরা গুনাহ, কিন্তু জায়েজের মতন হওয়ার কারণে কি হয়ে গেল? মানুষ কাফির হয়ে গেল। আর বেপরোয়া হইলে কাফির হয়ে যায়, মন খুশি থাকলে কাফির হয়ে যায়। আশা করি বুঝছেন।